আষাঢ় মাসে শুক্লা তৃতীয়া থেকে নবমীর মধ্যে যেই ব্রত পালন করা হয় সেই ব্রতের নাম হচ্ছে বিপদ এই বিপদ ব্রত সকলেই পালন করেন তাদের বাড়ির তাদের সংসারের কল্যাণের জন্য তাদের সংসারে কোনো বিপদ না আসে তবে সেই ব্রত তখনই সম্পূর্ণ হবে যখন কিনা সেই ব্রতের ব্রত মাহাত্মকথা আমরা পাঠ কিংবা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বিপদ তারিণীর ব্রত কথা আপনারা সম্পূর্ণ পাঠ এবং শ্রবণ করুন কারণ এই ব্রত কথা সম্পূর্ণ ভিডিও স্ক্রিনের মধ্যে যাবে আপনারা পারলে পাঠ করতেও সক্ষম হবেন তো চলুন ভিডিওটা শুরু করা যাক একদিন মহামণি নারদ পৃথিবী ভ্রমণ করতে করতে কতুয়া কর্তৃক নদীর তীরে উপস্থিত হলেন এবং সেখানে পৌঁছে তিনি দেখলেন সেখানে প্রায় দশ থেকে স্ত্রী স্ত্রীলোক মিলে দেবী শ্রী শ্রী দুর্গার পূজা করছিলেন এবং কেউ কেউ বা দেবীর অষ্টতর শতনামের পাঠ করছিলেন স্ত্রী লোকেরা মহামণি নারদকে দেখে জিজ্ঞাসা করলেন হে মণিবর মা দুর্গার বিপত্তারিণীর নাম কেন হল তা বিশদভাবে আমাদের নিকট বলুন তখন মহামণি নারদ বললেন মা দুর্গার বিপত্তারিণীর নাম কেন হল আজ আমি তাহা তোমাদের নিকট বলছি তোমরা তা শ্রবণ করো সৃষ্টির প্রাতকালে যখন দেবগণ ও অসুরগণ সমুদ্র মন্থন করছিলেন সেই সময় সমুদ্র থেকে কালকুট বিষ নির্গত হচ্ছিল সেই সময় সমগ্র জগৎকে রক্ষা করার জন্য দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী মহামায়া অর্থাৎ দুর্গার নাম স্মরণ করছিলেন এবং সেই নাম স্মরণ করে তিনি বিষ পান করেন আর সেই বিপদ থেকে তিনি রক্ষাও পেয়েছিলেন মা দুর্গা স্বয়ং ভগবান শিবকে রক্ষা করেছিলেন এই কারণেই দেবীর এক নাম হয় বিপদ বিপদ থেকে উদ্ধার করেন যিনি এই সম্বন্ধে আরও একটি কথা প্রচলিত আছে মা যশোদা শ্রীকৃষ্ণের হাতে দুর্গা নাম স্মরণ করে রক্ষা কবজ বেঁধে দিতেন যাতে প্রভু শ্রীকৃষ্ণের বিপদ না ঘটে শ্রীকৃষ্ণ যদি কখনো বিপদে পড়তেন তখন তিনি মা দুর্গাকে স্মরণ করতেন এবং সেই সব বিপদ থেকে তিনি উদ্ধার হতেন এমনকি তিনি দুর্গা দুর্গা বলে কালিয়ানাগ দমন হেতু যমুনা নদীতে ঝাঁপ দিয়ে কালিয়ানাগকে দমন করেছিলেন মা দুর্গা শ্রীকৃষ্ণকে নানা বিপদের মধ্যে উদ্ধার করেছিলেন বলে দেবী দুর্গার এই বিপদ নাম হয়েছে বিপদ তারিণী বা বিপদনাশিনী অর্থাৎ তিনি যাবতীয় বিপদ নাশ করে ভক্তকে রক্ষা করেন মুখে শ্রবণ করে রমণীগণ ভক্তি সহকারে দেবী দুর্গার পুজো করেন বহু বিপদ থেকে তারা মুক্তি লাভ করেছিলেন প্রাচীনকালে বিদর্ভ দেশে এক রাজা এবং এক রানী বাস করতেন রানী নিষ্ঠা সহকারে মা বিপত্তারিণীর পূজা করতেন ও ব্রত পালন করতেন রানী ছিলেন মায়ের পরম ভক্ত রানী ছিলেন খুব ভক্তিমতি ও স্বামী ভক্ত পরায়ণা এক মুচি বউ ছিলেন রানীর পরম বন্ধু রানী তাকে মাঝে মধ্যেই ফল মূল সবজি ইত্যাদি উপহার দিতেন কিন্তু বিনিময় তার থেকে কোনোদিনই কিছু গ্রহণ করতেন না গরিব মুচি বউ কি বা আর দেবে তার সাধ্যই বা কি রানীকে কিছু উপহার দেবে কিন্তু তবুও মুচিবউয়ের বড় স্বাদ হতো রানীকে কিছু দেবার কিন্তু রানী তাকে বলতেন কিছু লাগলে তিনি নিজেই চেয়ে নেবেন এদিকে মুচিবউয়ের খুব ইচ্ছা হলো রানীকে কোনোদিন কিছু একটা উপহার দেওয়ার কিন্তু রানী যে আর কিছুই চান না হঠাৎ একদিন রানীর ইচ্ছা হলো এক উপহার চেয়ে নেওয়ার তিনি বউকে ডেকে পাঠালেন আর তাকে জিজ্ঞাসা করলেন সেই তোমরা গো মাংস রান্না করো একদিন নিয়েই শোনা আমার জন্য দেখবো কীরকম দেখতে হয় বউ রানীর আবদারে খুব খুশি অবশেষে তাহলে রানী তার কাছ থেকে কিছু চেয়েছেন তিনি বাড়ি ফিরে গিয়ে খুব যত্ন সহকারে গোমাংস রান্না করে সেটিকে কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে প্রবেশ করলেন আর সেই গোমাংস এনে রানীকে উপহার দিলেন রানী তো কেবলমাত্র একবার দেখার জন্যই মাংস আনতে বলেছিলেন তাই শুধু একটু দেখে তিনি আবার কাপড় চাপা দিয়ে ওই একইভাবে মাংস রেখে দিলেন এদিকে মুচিনিকে মাংস আনতে দেখে এবং রানী মুচিবউয়ের যাবতীয় কথা শুনে রাজবাড়ির এক চাকর রাজাকে গিয়ে সব কথা খুলে বললেন রাজা সোনা মাত্রই রানীর ঘরে প্রবেশ করলেন তাকে জিজ্ঞাসা করলেন যে আজ মুচিবউ তোমার জন্য কি এনেছে তোমাকে কি দিয়ে গেছে সঙ্গে রাজা এও কথা ভাবে জানালেন যে আপত্তিকর কিছু যদি দিয়ে থাকে তাহলে এই মুহূর্তে আমায় বলো আমি তাহলে তোমার শিরচ্ছেদ করব। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণীকে ডাকতে লাগলো মা বিপত্তারিণী ভক্তের আকুল কান্নায় আর স্থির থাকতে না পেরে রানীর কানের সামনে এসে বললেন দেখ গিয়ে তোর সব মাংস ফুল হয়ে গেছে রানী তখন পাত্রের কাপড়টি সরিয়ে দিয়ে দেখলেন সত্যি সত্যি ওই পাত্রটিতে রাখা গোমাংস সব ফুলে পরিণত হয়েছে রানী তখন রাজাকে সেই পাত্রটি এনে দেখালেন আর রাজা দেখামাত্র চাকরটিকে ডেকে এনে তিরস্কার করে বের করে দিলেন মা বিপদারিণীর কৃপায় রানীর সমস্ত বিপদ কেটে গেল এবং তিনি বিপদের হাত থেকে রক্ষা পেলেন তারপর থেকেই তিনি বাকিটা জীবন মা বিপত্তারিণীর পালন করেছিলেন তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না তো চলুন এখানেই বিদায় নিচ্ছি আসছি নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য ভালো থাকুন সুস্থ থাকুন সুরক্ষিত থাকুন আর সর্বদা ঈশ্বরের নাম জপ করতে থাকুন ধন্যবাদ হরে কৃষ্ণ রাধে রাধে